পুজোর সাজ মানে সোনার গয়না, সোনার গয়না ছাড়া পুজোর সাজ তো কমপ্লিট হতেই পারে না। এতদিন ধরে প্রচুর জায়গার বিভিন্ন ধরনের শাড়ি সালোয়ারের সম্ভার আমি আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু সোনার গয়না খুব একটাকে দেখিয়েছি, দেখাইনি। তবে মাথাতে ছিল, মাথাতে যখন ছিল সে কারণেই কিন্তু আজ দেখুন মাথার ওপরে চড়া রোদ নিয়ে চলে এসেছি শিলিগুড়ি শহরের হায়দারপাড়া মেইন রোডে কেডি জুয়েলার্সে। আর এই জুয়েলার্সে এলে একদিকে যেমন ভারী গয়না, তেমনি হালকা গয়না, সবটাই যেমনি পাবেন, তেমনি গয়নার মেকিং চার্জের ওপরে থাকছে 20% ছাড়। সে কারণেই তো আজ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তাই আপনাদেরকেও বলছি, আপনারাও থাকবেন আমার সঙ্গে। আর ভেতরে ঢুকে চলুন দেখে নিই ভারী হালকা কী কী গয়না সেখানে আমাদের জন্য রাখা রয়েছে। দুর্গাপুজোর আগে কেডি জুয়েলার্সের ভেতরে পা রাখা যেন এক দায়, কিন্তু তার মধ্যেও আমি আপনাদেরকে প্রচুর প্রচুর গয়না দেখাবো। তবে নিজে পরে নিজে সেজেগুজে নয়, তার জন্য আমি একজনকে পেয়ে গিয়েছি এখানে এসে, তার সঙ্গে আপনাদেরকে আলাপ করে। নিজে মুখে নাম বলবেন, আমি বলবো।
আমি শম্পা সাহা, আমি কেডি জুয়েলার্সের তরফ থেকে কিছু জিনিস দেখাতে চাচ্ছি এখানটায়। এই যে আমাদের পার্লের একটা হার আছে, একদম লাইট ওয়েটের উপরে।
হ্যাঁ,
এই যে
এগুলোর সঙ্গে কি কানের দুল আসে?
হ্যাঁ, এগুলো যদি কেউ অর্ডার দেয় কানের দুলও পাবে এর সাথে সেট করা।
আচ্ছা, কেউ চাইলে এমনিও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এমনিও নিতে পারবে,
মানে এগুলো তো তোমাদের ওই হালকা গয়নার কালেকশন গুলো, তাই তো?
একদম লাইট ওয়েটের উপরে আছে।
আচ্ছা, একদম কিন্তু হালকা গয়নার কালেকশন দেখাচ্ছে। আর কেডি জুয়েলার্স একদিকে যেমন হালকা রয়েছে, তেমনি কিন্তু ভারীও রয়েছে। আবারও বলি, গয়নার মেকিং চার্জের উপরে 20% ছাড় রয়েছে, পুজো স্পেশাল অফার বলা যেতে পারে। এটাও কি কানের দুল ছাড়া কেউ চাইলে নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কানের দুলও পেয়ে যাবে এর সাথে।
আচ্ছা,
এরপরে একটা কানের পড়ছি, ঝুমকো খুব সুন্দর,
ঝুমকা দেখেছেন তো ওর কানের মধ্যে ঝুমকাখানা কেমন মানিয়েছে। এবার বলুন, আপনারা যদি এমন একখানি ঝুমকা পরে সুন্দরভাবে আট পৌড়ে শাড়ি পরে পুজো মণ্ডপে যান, তাহলে আপনার দিক থেকে কি কারুর মনে হয় চোখটা অন্যদিকে সরবে?
1,60,000-এর মতন পড়বে।
মানে
এটা আছে হলো 5 গ্রাম 930, এটার ওজন।
আচ্ছা, তাও কি কেমন দাম আসবে ধরো?
এটা অ্যাপ্রক্স আসবে 70 থেকে 72-এর মধ্যে,
আচ্ছা, 70 থেকে 72-এর মধ্যে এমন একখানি গলার হার কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন।
72-এর মধ্যে।
তাই কোথায় আসতে হবে আপনারা জানেন, কেডি জুয়েলার্স। এগুলো কিন্তু ভীষণ ডিমান্ডিং প্রোডাক্ট একটা, প্রত্যেকে পড়তে পছন্দ করেন, হালকা যেমন হালকা তেমনি সুন্দর।
হ্যাঁ ভীষণ।
বিশেষ করে তাদের জন্য এটা মানে বেস্ট যারা ধরো অফিসে যায়, উৎসবের দিনগুলো তো যাদের অফিস করতে হয়, শাড়ির সঙ্গে পড়তে হয়, হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অষ্টমীর থেকে শুরু করে মানে করতে পারবে এটা।
তাও এগুলো কেমন তোমার ধরো দামের মধ্যে আসে?
এটা আছে একদম লাইট ওয়েটের উপরে, 1 গ্রাম 320।
আচ্ছা
এটা আসবে আপনার 17 থেকে 18-র মধ্যে।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইবো, এর সঙ্গে টার্সেলটা কি তোমরা ফ্রি দাও?
হ্যাঁ হ্যাঁ, টার্সেল তো ফ্রি থাকবে।
আর এই মতিগুলো ধরো কেউ চেঞ্জ করতে চাইছে, অন্য কালার নিতে চাইছে, সেক্ষেত্রে অপশন আছে তাও?
হ্যাঁ, সেটাও হয়ে যাবে, সেটা হ্যাঁ অপশন একদম আছে। এই আংটিটা আছে 3 গ্রামের উপরে, এটা অ্যাপ্রক্স 35 থেকে 36-এর মধ্যে চলে আসবে।
এটাই যদি ধরি। আচ্ছা আচ্ছা, আর ধরো এই যে ছোট কালেকশন গুলো
আর লাইট ওয়েটের মধ্যেও প্রচুর আছে, লাইট ওয়েটের মধ্যেও আছে এখানটায়। অনেকে তো বড় বড় পছন্দ করে না, হালকার উপরে পছন্দ করে।
একটু আমি চাইবো, অনেক অপশন আছে কিন্তু, প্রচুর কালেকশন রয়েছে আংটি।
ছেলেদের এখানটা যে আংটি আছে, এখানটা প্রচুর লাইট ওয়েট।
দেখে তো মনে হচ্ছে জামাইয়ের আংটি, মানে একদম নতুন বিয়ে ঠিক হলে জামাইদের যেমন আংটি দেয়, সেই আংটির ট্রেটাই কিন্তু এই মুহূর্তে আমাদের এখানে সাজানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আমি কার্ভ করে আপনাদেরকে দেখাই, পুরো কালেকশনটা দেখে আপনাদেরও একই মনে হবে, মানে আমার সঙ্গে সহমতই আপনারা পোষণ করবেন যে এই যে কালেকশনটা দেখাচ্ছি এই ট্রের মধ্যে সবটাই কিন্তু নতুন বিয়ে ঠিক হওয়ার পর জামাইকে কি আংটি দেবেন শ্বশুর শাশুড়িরা যখন ভেবে পায় না, তখন এই ডিজাইনগুলো কিন্তু ভীষণ কাজে দেয়। আর প্রচুর নতুন ধরনের ডিজাইন রয়েছে
এখানে নতুনত্ব প্রচুর ডিজাইন আছে, আপনারা দেখতে পারবেন। এটা দেখুন, এটার ওয়েট আছে হলো 7 গ্রামের উপরে,
এগুলো। তাও তোমার কেমন, হ্যাঁ তাও কেমন তোমার প্রাইস আসবে মোটামুটি?
80 থেকে 85 অ্যাপ্রক্স এটা।
আচ্ছা, শাখা কি তোমরাই দাও নাকি যারা কাস্টমার আসছে?
হ্যাঁ হ্যাঁ, যা কেউ যদি এখানটা শাখা নিয়ে এসে তাহলেও হয়ে যায়, আমরা এখান থেকেও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, শুধু মাপটা দিতে হয়, মাপটা দিতে হয়।
হ্যাঁ, মাপটা দিতে হবে।
ধরুন আপনার বাজেটটা কম বা একটু হালকার মধ্যে পড়তে চাইছেন, তখন কিন্তু এই শাখার বাঁধানোগুলো আপনার জন্য বেস্ট অপশন হতে পারে।
হ্যাঁ,
একদম হালকার মধ্যে, হালকা ডিজাইন যেমন হয়, একদম ছোট ছোট সূক্ষ্ম কাজের, এবং প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর।
এগুলো দেখুন, ওর হাতে যেটা দেখছেন সেটা কিন্তু একদম হালকা ডিজাইনের মধ্যে, হ্যাঁ, তাও ধরো এই এক জোড়া যদি আমি নিতে চাই কেমন পড়বে?
লাইট ওয়েটের উপরে আছে। এটা আসবে আপনার একদমই লাইট ওয়েটের উপরে আছে, তো 15 থেকে 16-র মধ্যে।
আচ্ছা, এবার এটা একটু দেখাও, এটা তো সাংঘাতিক পরিমাণে মেয়েরা পড়তে পছন্দ করে এখন। শাখা পলা কি নামের?
হ্যাঁ, এখন শাখা পলা অনেকে দুটো একসাথে পরতে চায় না, যার জন্য এই অপশনটা আনা হয়েছে, শাখা পলা একসাথে।
এবারে এই সেই ট্র্যাডিশনাল একদম পলা বাঁধানো, এবং এটা কিন্তু ভীষণ ডিমান্ডিং, যতই পুরনো হয়ে যাক তবু কিন্তু এর যে চাহিদা তা মনে হয় একটুও কমে না। এটা কিন্তু ভীষণ সুন্দর, এটা একটু শেয়ার করি আমি দর্শকদের সঙ্গে। দেখুন ময়ূর আঁকা খুব সুন্দর, বুঝতে পারছেন কতদূর আমি জানি না, কারণ পলা হাতে দিয়ে দেখাটা একটু ডিফিকাল্ট, কারণ এক একজনের হাতের মাপ এক এক রকমের থাকে, তাই ও কিন্তু হাতে পলাগুলো দেয়নি। খুব সুন্দর একটা ব্রেসলেটের ডিজাইন, একটু ভারী, তবে ছেলেরা তো একটু ভারী গয়না ক্যারি করে আমি দেখেছি, কারণ তাদের তো খুব একটা গয়না লাগে না, ব্রেসলেট আর চেনের ওপর দিয়ে মোটামুটি চলে যায়। কেমন দাম হবে বলো?
এটা আছে হলো 14 গ্রামের উপরে, এটা 1,50,000-60-এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ
এটাও 90 থেকে হ্যাঁ 95-এর মধ্যে চলে আসবে।
দেখুন খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, হালকা অথচ দেখতে সুন্দর।
এটা লোটাস চেন বলে, এটা লাইট ওয়েটের থেকে মানে হেভি ওয়েটের মধ্যেও চলে আসে।
আচ্ছা
আমাদের এখানটা 10 থেকে 15 গ্রাম থেকে 20 গ্রাম প্রত্যেকটা ওজনেরই পাওয়া যায় চেন।
দেখুন এগুলো হালকার মধ্যে,
হ্যাঁ, এগুলো লাইট ওয়েটের উপরে আছে।
দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এটাই কি সেই সচিন চেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ছোট থেকে শুনেছি সচিন চেন, ছেলেদের গলায় একখানি সচিন চেন থাকা মানে একটা বিরাট ব্যাপার। পুজোয় শাড়ি তো অনেক হলো, শাড়ির সঙ্গে মানানসই গয়না না হলে সাজটাই সম্পূর্ণ হবে না। পুজোর কদিন অনেকেই সাবেকি সাজগোজ করতে ভালোবাসেন। শাড়ি, সাবেকি গয়না, ফুলের সাজ। পুজোর বেশে সাবেকিয়ানা রাখতে আপনার কাছে থাকুক রূপোর গয়নার কালেকশন। দিন দিন সোনার দাম যেভাবে ঊর্ধ্বমুখী, সেক্ষেত্রে রূপোর গয়না কিন্তু পুজোর ভিড়ে সকলের নজর কাড়ার জন্য যথেষ্ট। তাই তো আপনাদের জন্য কেডি জুয়েলার্স নিয়ে এসেছে রূপোর গয়নার প্রচুর কালেকশন। গলার ভারী হার থেকে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, চেন, নুপুর ছাড়াও ঠাকুরের বাসনপত্র। এছাড়াও কেডি জুয়েলার্সে পেয়ে যাবেন কস্টিউম jewellery, উপহার থেকে সাজগোজ সবেতেই নজর কাড়ে কস্টিউম jewellery. আর দেরি না করে আজই চলে যান কেডি জুয়েলার্সে আর নিয়ে নিন আপনার পছন্দের সমস্ত গয়না। এই মুহূর্তে আমার পাশে যাকে দেখছেন তিনি হলেন কেডি জুয়েলার্সের ওনার দীপক প্রসাদ। আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। কেমন আছেন বলুন পুজোর আগে?
ভালো আছি। সবাইকে প্রথমে শারদীয়ার শুভেচ্ছা জানাই। এখন তার মধ্যে আমরা যে অফারটা দিচ্ছি, এখন মনে করেন যে পেপারে যে রেটটা থাকে সোনা, ওখান থেকে আমরা 1000 টাকা কম নিই পার 10 গ্রামে, ঠিক আছে। আর এই অফারটা এখন মোটামুটি মনে করেন 20% ডিসকাউন্ট যে অফারটা চলছে আমাদের দোকানে, এই অফারটা এখন থেকে শুরু হচ্ছে ওই যে দুর্গাপূজার থেকে, এই অফারটা আপনার 30শে অক্টোবর অবধি চলবে। আমাদের মান্থলি খাতা আছে, যেরকম আমরা এই সুবিধা দিচ্ছি কাস্টমারকে এই জন্য কি এখন সোনার দাম প্রচুর বেশি, তো ওই জন্য মানুষ কিছু কিছু টাকা জমায় নিয়ে জিনিস জন্য বানাইতে পারে।
আচ্ছা, একদম একদম।
আমাদের যেরকম হলমার্ক সোনা যদি কেউ নিয়ে আসে তাহলে আমরা কোনো কিছু বাদ দিই না, সোনা যা আছে আমরা ওই সোনা দিয়ে জিনিসটা বানিয়ে দিই।
ঠিক আছে। হুম হুম হুম।
মানে এরকম সুবিধা আছে, কোনো কিছু বাদ টাদ দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, মানে পুরোনো সোনার গয়না যদি আপনার কাছে থাকে হলমার্কওয়ালা, তাহলে আপনারাও কিন্তু নির্দ্বিধায় কেডি জুয়েলার্সে চলে আসতে পারেন এবং সোনার গয়না থেকে সোনা বাদ দেওয়া হয় না, যেই সোনাটা আনবেন সেটাই পাবেন।
হ্যাঁ, সোনা বাদ দেওয়া। হ্যাঁ,
আর পাশাপাশি জানিয়ে দিই, হীরের গয়নাও আপনারা বানান।
হিরো বানিয়ে দিই আমরা, হ্যাঁ অর্ডার দেয়।
কেউ যদি অর্ডার দেয়, কেউ যদি অর্ডার দেয় ওনারা কিন্তু হীরের গয়নাটাও বানিয়ে দেন। তাহলে মানে এক ছাদের নিচে সোনা, রূপো, হিরে, কস্টিউম jewellery, সেই সঙ্গে রূপোর থালাবাটি, ঠাকুরের বাসন বাটি, যা যা হয় সবটাই কিন্তু রয়েছে।
আগামী দিনে ইচ্ছা আছে মানুষকে আরো ভালো সার্ভিস দেওয়ার, যেরকম আপনার হইলো যতটা মানে আমরা পারবো কাস্টমারকে স্যাটিসফাই করার চেষ্টা করি। যেরকম কোনো ডিজাইন কেউ কাস্টমার নিয়ে আসে তাহলে আমরা ওরকম সেম ডিজাইনের জিনিস বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
হুম।
মানে এরকমই সব কিছু আমাদের কাছে এভরিথিং জিনিস হয়ে যায়।
আর এরকম হাসি মুখ নিয়েই থাকুন এবং আপনার দোকানে ভিড় যেন আরো উপচে পড়ে।
হ্যাঁ।
আজ যখন এক মাথা রোদ নিয়ে কেডি জুয়েলার্সের দিকে পা বাড়িয়েছিলাম, তখন মনের মধ্যে আমার গয়না প্রেমী সেই সমস্ত দিদিদের জন্য, বোনেদের জন্য ভীষণ রকম ভাবে একটা বিষয় উঁকি দিচ্ছিল যে কেডি জুয়েলার্সে গেলে এই দুর্মূল্যের বাজারে ঠিক কি কি গয়না আমি দেখতে পাবো। যা যা দেখলাম তা দেখে তো আমার চক্ষু চড়ক গাছ হওয়া ছাড়া আর কিছুই নেই। কারণ হালকার মধ্যেও যে এত সুন্দর করে গয়না তৈরি করা যায়, কেডি জুয়েলার্সে না এলে হয়তো আমার জানাটাই হতো না। তাহলে কি চলে আসুন একদিন শিলিগুড়ির হায়দারপাড়া মেন রোডে কেডি জুয়েলার্সে। ওনারা কিন্তু সব সময় আপনাদের সেবায় নিয়োজিত থাকছেন, আর প্রত্যেকের ব্যবহার তো অসাধারণ, সে কথা নতুন করে বলার কিছু নেই। আসুন কেডি জুয়েলার্সের গয়নায় সেজে উঠুন এবং সকলকে তাক লাগিয়ে দিন।